বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন দুটো বিষয় নিয়ে কথা বলবো। তো সেটা হলো একটা শাকিব খানের বরবাদ সিনেমার, অর্থাৎ 6 উইক, ষষ্ঠ নম্বর উইকে হল লিস্ট কেমন কী হতে চলেছে সেটা আপডেট এসেছে, সেটা আপনাদেরকে জানাবো। এবং তার পাশাপাশি জিৎদার আপকামিং সিনেমা, যেটার নাম হচ্ছে কেউ বা বলে বিপ্লবী, কেউ বা বলে ডাকাত। তো সিনেমাটার নিউজ আজকে আমি সকালেই আপনাদেরকে দিয়েছি। তো সেই বিষয়ে কিন্তু একটা অফিসিয়াল আপডেট চলে এসেছে, সেটা এখন আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন, প্রথম যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে কেউ বা বলে বিপ্লবী, কেউ বা বলে ডাকাত, জিৎদার যে সিনেমাটা। তো সকাল থেকে বিভিন্ন রকম ইনসাইডার রিপোর্ট, বিভিন্ন রকম পেজ থেকে, বিভিন্ন রকমের ধরো পত্রপত্রিকা থেকে এরকম আপডেট উঠে আসছিলো যে জিৎদা এবং পথিকৃৎ বসু এবং অরিত্রদা একসঙ্গে কোলাবোরেশন করতে চলেছে। কিন্তু ফাইনালি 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 এসে গেল জিৎদার তরফ থেকে কিন্তু পুরোপুরি অফিসিয়াল আপডেট চলে এসেছে। এবং এটা বলে রাখি, এটা কিন্তু জিতের যে production house Jeet film works, সেখান থেকেই কিন্তু ছবিটা আসতে চলেছে। এবার সত্যি কথা বলছি, এই ছবিটা আমি প্রচণ্ড বেশি আশাবাদী। তার কারণ এই ছবিটার যে বিষয়বস্তু সেটা এমন একটা মানুষকে নিয়ে করা হচ্ছে যার নাম হচ্ছে অনন্ত সিংহ, এবং তার সম্পর্কে যে আমরা বিশাল কিছু জানি বা তার সম্পর্কে কিন্তু তার যে স্বাধীনতার প্রতি একটা গুরুত্ব ছিল সেটা কিন্তু আশা করছি ছবির মাধ্যমে থেকে অনেক কিছু জানতে পারবো। এবং আশা রাখছি যে জিৎ এই ছবিতে দুর্ধর্ষ একটা অভিনয় দেবে এবং এই সিনেমাটা বক্স অফিসে ব্লকবাস্টার হবে বলে আমি মনে করি। এবং অনেকেই দেখছি এই বিষয়টা যে অরিত্রস জ্ঞান একজন ইউটিউবারের স্ক্রিপ্ট রাইটার দেখে সে সিনেমা করছে। দেখুন, সে ইউটিউবার হোক বা যাই হোক, সে তো একটা মানুষ। আজকে যে স্ক্রিপ্ট রাইটিং করছে সেও তো একটা মানুষ। আমার কাছে প্রশ্ন হচ্ছে এটা নয় যে কে স্ক্রিপ্ট লিখছে সেটা বিষয় নয়, বিষয়টা হচ্ছে স্ক্রিপ্টটা যদি ভালো হয়, যদি সেটা মনে হয় একটা ভালো গল্প আসছে, তাহলে আমার মনে হয় সেই হিসাবে যে কেউ স্ক্রিপ্ট রাইটার হতে পারে। তো অনেকে দেখছি এটা নিয়ে ট্রোল করছে, আমার মনে হয় না এটা নিয়ে ট্রোল করার মতো কিছু আছে। তো সত্যি বলছি, খুব আশাবাদী ছবিটা নিয়ে। তোমাদের কী মতামত অবশ্যই জানিও। এরপর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে। তো শাকিব খানের বরবাদ সিনেমার টোটাল হল লিস্ট কত, 6 নম্বর সপ্তাহে কত হল লিস্ট রয়েছে সেটা কিন্তু একটা মোটামুটি আপডেট এসেছে, সেটাই এখন আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা চ্যানেলটা নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, ষষ্ঠ সপ্তাহে এসে ছবিটার হল লিস্ট হচ্ছে 22টা, অনেকটাই হল সংখ্যা কমে গেছে, কারণ ছবিটা অলরেডি পাইরেসি হয়ে অনেকে দেখে নিচ্ছে এবং ছবিটা যে পরিমাণ রেসপন্স দিয়েছিল এই 3-4 দিন হলো সেই পরিমাণ কিন্তু রেসপন্স আর দেখছে না, যেটা হয়তো কারণ হতে পারে সম্ভবত বলে মনে হলো। এবং সত্যি কথা বলছি, তবু তারপরেও যা রেসপন্স, যা কালেকশন, সে 75 কোটি কাছাকাছি হয়ে গেছে এবং এখনও যা কালেকশন, এখনও আরামসে 2-3 কোটি আরামসে, 78, 69, 79 কোটি টাকা কিন্তু আরামসে হতে পারে।